আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে জার্সি কিনে একদম হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো বিভিন্ন ধরনের হোলসেল ভিডিওগুলো আমার ভিডিওতে দেখে দেন, বাট আজকে আমরা চলে আসছি সরাসরি ম্যানুফ্যাকচারিং একটা সন্ধানে। আজকে আমরা রিজভী স্পোর্টসে চলে আসছি, আপনাদের ইউনিক ইউনিক কিছু জার্সির কালেকশন দেখাবো খুব রিজনেবল প্রাইসে। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই অনেক জার্সির কালেকশনে আপনার এখানে আছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের এমব্রয়ডারি, ফুল হাতা, হাফ হাতা প্যান্ট, অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের মূলত আর কি?
আজকের ভিডিওতে আমরা দর্শকদের দেখাবো কলার ওয়ালার ভিতরে, কলারের ভিতরে কিছু সাবলিমেশন জার্সি, যেটাতে আপনারা মনে করেন ফুটবল, ক্রিকেট এবং মনে করেন ব্যাডমিন্টন তিনটাই খেলতে পারবেন, তিনটাই খেলা যাবে।
আচ্ছা, সাবলিমেশন দেখাবেন আর কি। হুম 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 তিনটাই খেলতে পারবে আর কি। আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটি কেমন হবে ভাই?
কাপড় কোয়ালিটি আপনার পিপি কাপড়, চায়না পিপি কাপড়, একশো percent colour guarantee, hundred percent colour গ্যারান্টি.
পিপি। আচ্ছা, hundred percent colour guarantee থাকবে।
আপনি দর্শকদের একটু কাছে না দেখেন।
আচ্ছা, আমি একটু জুম করে দেখাইতে, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এগুলো কিন্তু কলার আলার মধ্যে থাকবে না?
হ্যাঁ, কলার ওয়ালার মধ্যে
এগুলো যে নিতে হবে পাইকারি, তার মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম পনেরো পিস, পনেরো পিস পাইকারি তো।
পনেরো পিস আর কি। পনেরো পিস বান্ডিল থাকবে আর কি।
হ্যাঁ, পনেরো পিসের বান্ডিল।
সাইজ কি কি থাকবে এগুলোর মধ্যে?
সাইজ থাকবে আমার আপনার M L X L double X L, চারটা সাইজ।
double সাইজগুলো মিলানো থাকবে তো নাকি?
হ্যাঁ, চারগুলো চারটা সাইজ আর কি মিল করা থাকবে, সেট সেট
মিল করা থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে। আর এই এই ডিজাইনগুলো আর কি কি ডিজাইন আছে আমাদের কয়েকটা ডিজাইন দেখেন।
আছে। প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। আপনার সামনে যে ডিজাইন, পিছনে হলো এক কালার সাবলিম ইয়া করা, আপনার যে নাম নাম্বার লেখার জন্য নাম নাম্বার লিখতে পারবেন, নাম নাম্বার লেখার জন্য নাম নাম্বার লেখার জন্য আপনার তিরিশ টাকা অনলি, অনলি তিরিশ টাকায়।
আচ্ছা, নাম নাম্বার লিখতে পারবে আর কি। আচ্ছা, আর নাম নাম্বার লিখতে কত টাকা নেন আপনারা? অনলি তিরিশ টাকা। অনেক জায়গায় তো দেখা যায় নাম নাম্বার করতে একশো টাকা নেয়।
না না, অনলি তিরিশ টাকায় নাম নাম্বার লেখা যায়।
আচ্ছা, মানে আমরা একদম পাইকারি রেটে সবকিছু বিক্রি করেন আর কি।
হ্যাঁ, অনলি তিরিশ টাকা পাইকারি, নাম নাম্বার লিখবেন। এবং জার্সি কলারওয়ালাগুলো আপনার ওয়ান পার্ট সাবলিমেশন অনলি দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকায় ফুল কমপ্লিট, অনলি একশো আশি।
দেড়শো টাকা মানে আপনার দেড়শো টাকা তিরিশ টাকা একশো আশি টাকার মধ্যে ফুল কমপ্লিট। আচ্ছা ঠিক আছে।
এই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনগুলো দেখেন আজকের ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইনগুলো।
আচ্ছা এই ডিজাইন, আচ্ছা হুম হুম ওয়াও, খুবই সুন্দর সুন্দর। মানে অনেকে কিন্তু এগুলো পুরো নর্মালি যে কোনো জায়গায় বের হইতে পারবে আর কি,
হ্যাঁ, যে বের হতে পারে নিম্নে অ্যাভেলেবেল আর কি, যে কোনো জায়গায় হাঁটা চলার ক্ষেত্রে হ্যাঁ পড়তে পারবে।
যে কোনো হাঁটার জন্য জন্য করতে পারবে।
অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলা একশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা হুম আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে, দেখেন একটু ক্লোজ করে দেখি।
এই যে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, এক সাইড এক সাইড ব্ল্যাক করা হয়েছে, এক সাইড হোয়াইট করা হয়েছে।
হুম হুম আচ্ছা, একশো পঞ্চাশ টাকার মধ্যে।
অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা,
পিছনে আপনার সলিড রাখা হয়েছে নাম নাম্বার লেখার জন্য, একদম wholesale price, market challenge, market challenge, অনলি একশো পঞ্চাশ।
একদম wholesale price তো ভাই, market challenging একটা price. আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই আপনাদের আজকে, সঙ্গে থাকবেন, প্রচুর কালেকশন আছে আজকে।
এই যে আরেকটা ডিজাইন ভাই, এই যে আরেকটা ডিজাইন, কালেকশনগুলো দেখেন ভাই, একবার আপডেট, একবারে না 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 না, এগুলো একবারে আপডেট, একবারে আপডেট।
হুম হুম এগুলো তো ভাই একদম নতুন আনছে, আগের কোনো ভিডিওতে কিন্তু এগুলো দেখাইতে পারিনি আগে, আপডেট আর কি। তো রাসেল ভাই অনেকদিন বুঝতে পারবে।
দর্শকরা দর্শকরা ভিডিও দেখলে বুঝবে যেগুলো আপডেট নাকি। হ্যাঁ, একেবারে আপডেট মাল।
আচ্ছা, তো আসলে যোগাযোগ করবেন, সামনে যেহেতু বিভিন্ন টুর্নামেন্ট আছে, badminton tournament, cricket tournament, football tournament, এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে এই একটা কালেকশন দেখেন ভাই, কালারটা দেখছেন ভাই, কঠিন একটা কালার, কঠিন একটা কালার, অনলি একশো বিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা হুম হুম ভাই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আপনারা কিন্তু একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কলার ছাড়া যেগুলা ওগুলা একশো বিশ বিশ টাকা, আর কলার হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
কলার ছাড়াগুলো একশো বিশ, আর কলারওয়ালাগুলো একশো পঞ্চাশ।
এগুলো তো ভাই আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে ভাই, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা,
কেউ যদি বলেন আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে জার্সি করে নেবেন, সেটা নিতে পারবেন, সেটাও নিতে পারবেন, সমস্যা নেই।
সেটা দিতে পারবেন। আচ্ছা, আর কেউ যদি ফ্যাক্টরি দেখতে চান তা ভাইয়ের সাথে যেতে পারবেন, তাহলে নিয়ে যাবেন আর কি।
তাও নিয়ে তাও নিয়ে যাবো, সমস্যা নেই। অনলি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। হুম,
এই যে একটা ডিজাইন ভাই,
দেখেন একশো পঞ্চাশ টাকা কলার।
অনলি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কলারওয়ালা আর কি।
এগুলো কিন্তু আপনাদের অন্য দোকান থেকে কিনতে গেলে মিনিমাম একশো সত্তর টাকা, আশি টাকা এরকম এরকম প্রাইস।
হ্যাঁ সত্তর টাকা লাগবে। হ্যাঁ আমাদের তো পাইকারি দোকান ভাই, আমরা পাইকারি বিক্রি করি, আমাদের অনলি একশো পঞ্চাশ টাকায়, নাম নাম্বার সহ একশো আশি কলারওয়ালা।
হুম, একশো পঞ্চাশ, নাম নাম্বার সহ একশো আশি। আচ্ছা, কলারওয়ালা দেখেন, এই যে কিন্তু এটা আপনার ব্যাডমিন্টন খেলার জন্য লোগো দিয়ে দিছে সে ইউনেক্স।
গোল গলা নিলে একটু কম আছে। হ্যাঁ আপনি ব্যাডমিন্টন, এটা ইউনেক্সের লোগো দেওয়া আছে, ব্যাডমিন্টন খেলতে পারবেন।
হুম, খেলতে পারবেন। আচ্ছা, সবই খেলতে পারবেন।
আবার এইগুলোতে ফুটবল ক্রিকেট সবই চালানো যায় আর কি।
আচ্ছা,
এই ফিলিস্তিনি একটা জার্সি ভাই,
ফিলিস্তিনি, ফ্রি প্যালেস্টাইন, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
হ্যাঁ সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, চারটা চারটা সাইজ আর কি, চারটা সাইজ অনলি একশো পঞ্চাশ।
সাইজ আছে, এগুলো যারা চান চারটা সাইজ আছে, এগুলো নিতে পারবেন। একশো পঞ্চাশ। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন ভাই,
আচ্ছা, এটাও এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস একশো পঞ্চাশ।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, চাইলে কিন্তু নিজস্ব লগো বসায় নিয়ে তারপর আপনার ই করতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন ভাই, হ্যাঁ ব্যবহার করতে পারবেন একশো পঞ্চাশ টাকায়, অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, একশো,
এই যে আরেকটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ, পনেরো পিসের বান্ডিল।
প্রত্যেকটা পনেরো পিসের বান্ডিল থাকবে। আচ্ছা, কারো যদি ভাই এক ডিজাইনই দশটা বান্ডিল লাগে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ।
ওকে, এটাও একশো পঞ্চাশ। ওকে, ফুলও তো নিয়ে আসছেন, শীত এখনো দেরি আছে, দুই মাস এক দেড় মাস, তার আগে নিয়ে আসছেন, আর সামনে আসতেছে।
ভাই ফুল হাতার ভিতরে কিছু মাল আছে, ফুল হাতাও একশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ আইসা আইসা শীত আসতেছে তো, কাছাকাছি শীত আসতেছে, ওই কারণে আর কি অল্প করে রাখছি, অল্প রাখা হয়েছে।
আচ্ছা, অল্প করে সামনে আরো বাড়বে।
হ্যাঁ সামনে বাড়বে।
আচ্ছা, ফুলাতার মধ্যে।
ফুল হাতা, ফুল হাতা কিন্তু দেবে অনলি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ, সত্যি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
হ্যাঁ সত্যি ভাই, ফুলাতা একশো পঞ্চাশ। ভাই ভিডিওতে কিন্তু সেভ রইলো, পরে কিন্তু কথা ঘুরায়েন না।
হ্যাঁ না না কথা ঘুরবে না ভাই, অনলি একশো পঞ্চাশ টাকায়,
সবাই এক মানে মিনিমাম দুইশো টাকা দুইশো বিশ টাকা সেল করে, আপনি একশো পঞ্চাশ টাকা ফুলাতা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট তো, অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ মার্কেটের বেস্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ আর কি, অনলি একশো পঞ্চাশ টাকা তাদের জন্য, ব্যবসার জন্য।
হুম হুম আচ্ছা, ফুলাতা একশো পঞ্চাশ টাকা, মানে মার্কেটে বেস্ট প্রাইসে দিতেছেন। আচ্ছা আচ্ছা, যারা নিয়ে ব্যবসা করতে পারবেন, এর খুচরা কীরকম রেটে বিক্রি করা যায় ভাই এগুলো?
খুচরা এগুলো ভাই আড়াইশো টাকা, দুশো বিশ টাকা, হ্যাঁ দুশোর উপরে তো অবশ্যই, দুশোর উপরে অবশ্যই বিক্রি হয় এগুলো।
দুইশোর উপরে টাকা বিক্রি বিক্রি করা যায় আর কি। হুম,
আমাদের খুচরা প্রাইস হলো দেড়শো টাকা, দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা। যারা পাইকারি নেবেন অনলি দেড়শো টাকা। আচ্ছা, প্রচুর নাম নাম্বার, মানে আপনার যেই নাম্বার নাম নাম্বার দিবেন আপনি ওই নাম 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 লিখে লিখে দেওয়া একশো পঞ্চাশ টাকা।
পিছনে নাম নাম্বার লেখার অপশন আছে, নাম নাম্বার লিখতে পারবেন, হ্যাঁ লিখে লিখে দেওয়া যাবে, অনলি একশো পঞ্চাশ টাকায়।
ওকে, আর একটা কালার,
যার একটা কালার ভাই। এবারে কালেকশনগুলো সব ভাই নতুন নতুন কালেকশন রাখা হয়েছে, একেবারে আপডেট কালেকশনগুলো সব।
একদম নতুন প্রচুর কালেকশন রয়েছেন ভাই। কালেকশন বাদেও তো আরো নতুন অনেক কালেকশন আছে আপনার এখানে।
হ্যাঁ আরও আরও কালেকশন আছে, আরও কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না ভিডিওতে।
আর কেউ যদি সরাসরি আসতে চায়, দেখতে চায়,
সরাসরি আসতে চাইলে ভাই আপনার গুলিস্তান তো সবাই চিনে, বাংলাদেশে এরকম কোনো লোক নাই যে গুলিস্তান চিনে না, ঠিক আছে।
গুলিস্তান চিনেন? আচ্ছা, হ্যাঁ,
গুলিস্তান এসে বললেই হবে যে মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীত পাশে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, পুরাতন বিল্ডিং, লিফটের চার, পাঁচ হাজার পঞ্চান্ন নম্বর দোকান।
হুম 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 আর আর চাইলে তো কুরিয়ারের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ কুরিয়ার করলে দেখা গেছে ভিডিও দেখে কেউ স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠালে আমাদের নাম্বারে নক দিলে কুরিয়ারের মাধ্যমেও পাঠানো যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
হুম, সারা বাংলাদেশে পারো। আচ্ছা ঠিক আছে, অনেকে আছে ভাই আমার দেশের বাইরেও কিন্তু অনেকে চাই, সেই দেওয়া পসিবল
হ্যাঁ দেই তো, আমিও আমিও আমি দু তিনজন আরও দু তিনজন দিছি, দেশের বাইরে পাঠাইছি।
দেশের বাইরে। তো আসলে আপনারা যোগাযোগ করবেন, সব ব্যবস্থায় আছে, সব করতে পারবেন।
হ্যাঁ দেশের বাইরে পাঠাইছি, যোগাযোগের, হ্যাঁ যোগাযোগের মাধ্যমেই সব ভাই। হ্যাঁ
তো ভাই আজকের মতো আপনার সব থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।